বন্ধুরা, অবশ্যই আপনারা এই লোগোটাকে চিনেন। এই লোগোটার জন্য আমরা কিন্তু দীর্ঘ 5 মাস থেকে অপেক্ষা করে আছি, ঠিক আছে, যে এই আপডেট শেষ হইতে আছে আর এই আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে আসি এবং আমরা নতুনভাবে ইনকাম করতে আসি, ঠিক আছে। তো অনেকেই কিন্তু আমি জানি, অনেকেই আপনারা বসে আছেন নতুন নতুন আপডেটের জন্য যে কখন ইউটিউবার, যারা ইউটিউবার আছে তারা কখন নতুন নতুন আপডেট নিয়ে আসতে আসে, এই মনে হয় কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপডেট নিয়ে আসতে আসে, এই মনে হয় আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছি, ঠিক আছে, কিংবা কখন কাজ শেষ হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, অনেকেই কিন্তু আশা নিয়ে বসে আছেন। হ্যাঁ, আজকে আপনাদের কিছু ইনফরমেশন দেবো এবং আপনাদের কিছু জানাবো, ঠিক আছে, যে অজানা তথ্যগুলো কেউ কখনো কোনো ইউটিউবার কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নাই, ঠিক আছে। আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখন কথা হচ্ছে, আমরা কিন্তু অনেকেই কাজ করে যাচ্ছি এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায়, ঠিক আছে, এবং আমাদের আইডিতে পর্যাপ্ত পরিমাণের ফলোয়ার থাকার পরে, ভিডিওতে পর্যাপ্ত পরিমাণের ভিউজ থাকার পরও কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। দেখা যাচ্ছে যে যাদের আইডিতে ভিউজ কম, ফলোয়ার কম, তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না, ঠিক আছে। আসলে কাহিনীটা কি, কাজটা কি, আমরা কেন পাচ্ছি না, কি হয়েছে, আর দীর্ঘ 5 মাস কেন আপডেট নিয়ে এরকম প্রতারণা হচ্ছি আমরা এবং আমরা পাচ্ছি না, ঠিক আছে। এখন মূল কথা হচ্ছে, দেখেন ভাই, যে প্ল্যাটফর্মগুলোতে আমরা কাজ করি, ঠিক আছে, সেগুলো থেকে কিন্তু আমাদের টাকাগুলো দেওয়া হয় কীভাবে, এই জিনিসটা কিন্তু, এই বিষয়টা আগে আপনাদের জানতে হবে, আমাকেও জানতে হবে, ঠিক আছে, যে আসলে টাকাগুলো আসে কীভাবে, কীভাবে মনিটাইজেশনগুলো দেওয়া হয়, ঠিক আছে। তো আমি কিন্তু একবার লাইভে গিয়েছিলাম এবং লাইভে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আসলে একটা প্ল্যাটফর্মে আসলে কীভাবে আমাদের ইনকাম করায়, আবিজাবি সব বিষয় নিয়ে কিন্তু সেখানে আলাপ করা হয়েছিল। এখন দেখেন যে একটা কোম্পানিতে যখন আমরা চাকরি করব, সেখানে যদি পর্যাপ্ত পরিমাণে কাজ না থাকে, সেখানে কিন্তু শ্রমিক নেয় না, ঠিক আছে, এবং শ্রমিককে কাজ করায় না, কারণ কাজ করাতে হলে তো ভাই বেতন দিতে হবে, ঠিক আছে। তো সেম এই জিনিসটাই হয়েছে এখন বর্তমানে অনেক ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই কিন্তু এখন অনেক, ঠিক আছে, কাজ কম, ঠিক আছে, যেখানে দেশের অবস্থা আমাদের খুব একটা ভালো না, সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাজও কম, ঠিক আছে। এখন গণহারে যে মনিটাইজেশনগুলো দেবে, ইনকামগুলো যে করাবে, সেখানে কিন্তু ভাই তাদের অ্যামাউন্ট থাকতে হবে, ঠিক আছে। দেখেন যারা পপুলার আছে তারাও কিন্তু থমকে গেছে, যাদের মাসিক ইনকাম হতো 1 লক্ষ টাকা, তারা এখন পাইতে আছে 10,000 টাকা, 20,000 টাকা করে। আর যারা প্রতি মাসে ইনকাম করতো 10,000 20,000 টাকা, তারা দেখেন যে 2-3 মাস 4 মাস পর পরে পাইতে আছে একটা করে পেমেন্ট 10,000 টাকা, ঠিক আছে। তো অনেকেই কিন্তু এই আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু আপনারা অপেক্ষা করেছিলেন যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন কেন পাচ্ছি না, কত রকমের আপডেট আছে যে তারা শেষ করতে করতে মনে করেন যে দীর্ঘ 5 মাস পার করে দিচ্ছে, তারপরও তাদের আপডেট শেষ হচ্ছে না, তারা কোনো ওয়ে দিচ্ছে না, ঠিক আছে, যে কিভাবে আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে এবং কিভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারি, ঠিক আছে, কোনো তো একটা ওয়ে দিবে। তো দেখেন এই জিনিসগুলো এই কারণে কিন্তু এখনও তারা লঞ্চ করতে আসে না, ঠিক আছে। কারণ লঞ্চ করলেই কিন্তু তাদের মনিটাইজেশন দিতে হবে, একটা ক্রাইটেরিয়া দাঁড় করাইলেই, ঠিক আছে, মনিটাইজেশন দিতে হবে এবং মনিটাইজেশন দিলে কিন্তু তাদেরকে ভাই ইনকাম করাতে হবে। কারণ আমরা মনিটাইজেশন করার সময় একটা দেখবেন যে শেষে মনিটাইজেশন ফিনিশ করার শেষে কিন্তু একটা W8 একটা কিন্তু PDF file দেয় আমাদের, সেটা কিন্তু একটা হইতে আছে আইনের ধারা, ঠিক আছে। সেখানে কিন্তু ভালো করে আমরা পড়ে টরে কিন্তু সেখানে একটা সাইন আপ করি এবং আমরা চুক্তিবদ্ধ হই প্রতিটা প্ল্যাটফর্মের সাথে যে আমি রাজি আছি এই প্ল্যাটফর্মে একজন অংশীদার হিসাবে কাজ করার জন্য, ঠিক আছে। তো সেখানে যে আমরা তাদের সাথে চুক্তিবদ্ধ হই, সেখানে কিন্তু তারা কিন্তু আমাদের ইনকাম করাবে, আমরা ভিডিও দেবো, তারা ইনকাম করিয়ে দিবে, ঠিক আছে। তো এই আবিজাবি বিষয়গুলো কিন্তু বুঝতে হবে ভাইয়া। এখন বর্তমানে কিন্তু অনেক কাজ কম ফেসবুকে, ঠিক আছে। এর যে অ্যাডগুলো দিয়ে আমাদের ইনকাম করা, অ্যাডগুলো কম। এখন দেখা যাচ্ছে সেগুলো যতদিন স্বাভাবিক না হচ্ছে হয়তো ততদিন আমাদের মাঝে কন্টেন্ট মনিটাইজেশন আসবে না, ঠিক আছে। তো সবাই অপেক্ষা করে কাজ করে যান, অবশ্যই ইনশাল্লাহ কোনো দিন না কোনো দিন আমাদের মাঝে আবারও ভালো দিন ফিরে আসবে, ঠিক আছে। এবং আমরা ভালোভাবে আবারও ইনকাম করতে পারবো, মনিটাইজেশনগুলো পাবো, ঠিক আছে। তো এই ছিল বর্তমানের কন্টেন্ট মনিটাইজেশনের আপডেট, ঠিক আছে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই ভালো থাকবেন, মনোযোগ দিয়ে কাজ করে যান। খুব তাড়াতাড়ি কিন্তু ভালো কিছু আমরা পেতে যাচ্ছি হয়তো বা, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।